বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে দুই জোড়া মাল, দুই জোড়া মালের ভিডিও দেখাইতাছি। এক জোড়া V model four four speaker, four four high, আঠারো ইঞ্চি স্পিকার, আট সিএফের স্পিকার, চারটেই আট সিএফের স্পিকার, ভি মডেল, খুবই সাউন্ড কোয়ালিটি। রেটগুলো বলে দিব, সর্বনিম্ন রেট বলে দিব। তার আগে অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ বাবু সাউন্ড থেকে যারা ভিডিওটা দেখতেছেন পেজটা ফলো করে দেন, এবং কি ইউটিউব চ্যানেল বাবু সাউন্ড সিস্টেম, আমাদের আগের ইউটিউব চ্যানেলটা, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা নিয়মিত ভিডিও দেখেন অনেক অনেক ধন্যবাদ। আরেক জোড়া দেখতেছেন আপনার ক্যাটকিনের, যে দেখতেছেন ক্যাটকিনের উল্টা মডেল, এটা স্পিকারগুলো দেখতেছেন, এই যে দেখেন জ্যাকডিনের স্পিকার, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি। দুইটা স্পিকার কয়েল কাটা, দুইটা অরিজিনাল আছে। Four four speaker, four four high, ভালো ক্রস ওভার করা আছে। আর এটা আঠারো inch speaker, four four high, চার ইঞ্চি কয়েল, এটাও খুব ভালো ক্রস ওভার করা আছে। এটা ভি মডেল, এটা ক্যাটকিনের উল্টা। দুইটাই রেট আমরা বলে দিব। তার আগে বডিগুলো দেখাই। এটার বডিটা একটু দেখো তো, ক্যাটকিনের একদম ফ্রেশ, এটা একদম নতুন মাল যেটা দেখতেছেন ক্যাটকিনের বডি। আপনাদেরকে ভালো করে আগে দেখাই, তারপরে রেটগুলো বলে দিই। হুম, দেখি, ওকে ওকে ওকে, দেখি, হয়েছে হয়েছে। এই যে দেখতে পারতেছেন বডি একদম ফ্রেশ। এটা জ্যাকেট আছে, এটা জিন্সের জ্যাকেট আছে আমাদের কাছে, জিন্সের জ্যাকেট আছে। এটার জ্যাকেট আছে, এটার জ্যাকেট নাই, আঠারো জ্যাকেট নাই। আর এটার ক্যাটকিনের জ্যাকেট আছে। সবগুলো রেডি বলে দিব বিস্তারিত। আমাদের যোগাযোগের ঠিকানা ধনবাড়ি। আমাদের phone number zero one seven four three six two nine three four zero. আবার বলতেছি zero one seven four three six two nine three four zero. আমাদের ফোন দেওয়ার টাইম সকাল নটা থেকে রাত্রের নয়টা পর্যন্ত, সকাল নটা থেকে রাত্রের নয়টা পর্যন্ত। এর মধ্যে আমাদের ফোনগুলো চালু থাকে, তারপরে ফোন আমাদের সাইলেন্ট করা থাকে। অনেকে রাত্রে ফোন দেয়, আমাদের ফোনে যোগাযোগ করতে পারবেন না। আর আপনারা যারা সাউন্ড সিস্টেমের মালামাল বিক্রি করতে চান বা কিনতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা ক্যাটকিনের মালের আমরা রেট দিয়েছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা জোড়া, একদম ফ্রেশ, নতুনের মতো মাল, এটা নতুন বললেই চলে। সাথে জিন্সের জ্যাকেট আছে, এই দেখতে পারতেছেন। স্পিকার দুইটা একদম অরিজিনাল আছে আর দুইটা কাটা আছে। যে দুইটা কাটা আছে সে দুইটা অরিজিনাল ফাইবার কয়েল লাগানো আছে, অরিজিনাল ফাইবার কয়েল লাগানো আছে। যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদের জন্য আরও কিছু কমানো হবে, রেটগুলো আরও কিছু আরও কিছু কমানো হবে। এরপরে যেটা দেখতেছেন ভি মডেল, এটা আবারও বলতাছি আঠারো inch speaker, four four high, ভালো ক্রস ওভার করা আছে, খুবই সুন্দর sound quality, high quality sound. R C F এর অরিজিনাল স্পিকার, আর সি এফ এর স্পিকার। এটা সর্বনিম্ন রেট মাত্র বাউন্ন হাজার টাকা জোড়া। তো আমাদের যারা লাইক শেয়ার কমেন্ট করেন তাদের জন্য আরও রেট কমানো হবে। যারা আমাদের নিয়মিত আমাদের সাথে থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, তাদের জন্য রেট আরও কমানো হবে। আমরা এমনি রেট দিয়েছি বাউন্ন হাজার টাকা জোড়া, আর এটা তেতাল্লিশ হাজার টাকা জোড়া। তো যারা ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।